নদীর ভিউটা দেখলে মনে হয় মগো কাঠালিয়া থানার সেই ঝালকাঠি জেলার ভিতরে কাঠালিয়া থানার যে বিষখালী নদী গো, এই রকমের একটা ভিউ পাই। সবাই কিন্তু বাতাস খাইতেছে, বাতাস। <laughs> সেই সুন্দর একটা জায়গায় চলে এসেছি, দেখছো? তোমাকে নে ভাই আজকে কমে আইছে। এই জায়গাগুলোর নাম কি করতে রো? এই জায়গাগুলোর নাম হইছে মিরপুর 1 দিয়ে সোজা চলিয়া বা নদীর ফেরে দিয়ে বাড়ির মোড়। লঞ্চ ঘাটও আছে, সুন্দর সুন্দর পরিবেশ। মনে যখন ভালো লাগে না, শরীরটা মেজমেজ হরে, ঠিক আছে, কোনো প্রকার শান্তি খুঁজেই পাই না, এল্লা রুমের মধ্যে, তখনই মুই দৌড়াইয়া কোনো একটা প্যালেসে চলিয়ে যাই, সুন্দর একটা ভিউতে চলিয়ে যাই। যদি উদ্দেশ্য থাকে ভিডিও করার, তবে ঘোরারও একটা সেই পরিবেশ এখানে, ঠিক আছে? এখানে না আইলে আর মজাটাই বুঝবেন না। মোর লগে কিন্তু কেউ নাই, তবে দেখেন মুই খালি এল্লালা সিঙ্গেল না, মোর নাহান অনেক পাবলিক আছে এরকম ঘুরতে আয় এল্লালা। কারো ভিডিও করার ইচ্ছে থাকে, কারো নদীর ভিউ দেখার ইচ্ছে থাকে, কারো বাতাস খাওয়ার ইচ্ছে থাকে, ঠিক আছে? তবে বিশেষ করে যেটা দেখা গেছে 95% লোকই, যেখানে বাংলায় যদি বলি, অঙ্কে বলি, অঙ্কে কথা সাদি বাংলায় হবে না, অঙ্কে বললে যে 90% লোকই এখানে কাপল আর কাপলিকা, ঠিক আছে? সোনা পাখিরে এককালে আহারে কি সুন্দর খাড়াইয়া বাতাস খায়। মোর একটু মনে কয় কারো আত ধরিয়া দৌড় মারি একটা গান থাকবে পিছনে ব্যাকগ্রাউন্ডে, আহা, দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সাওয়ারি, জীবনটা দুই দিনের কাফন। হ্যাঁ, তা এরকম তো আর করা যাইব না, হইলে ধরিয়ে মানে মাইরও দেখতে পারে, ঠিক আছে? আর একজনের হাত ধরিয়ে আটমুখ, ঠিক আছে? এখন মোর থতমাটা একটু দেখেন, পরিবেশের সাথে সাথে অসাধারণ লাগতেছে, অসাধারণ। এখানে আবার কিন্তু একটা ভালো বিনোদন আছে, এখানে নৌকো আছে, একটু ভালো করে আমাকে দেখাই। এই দেখেন নৌকোয় মনের মানুষটা লই ঘুরতে যাইবেন আর নদীর পারে যাইয়া ওই নৌকায় উঠে এক্সের ওপার যাইবেন, ওপার কিন্তু আবার কাশবন। ও মা, হেহানের যে ভিউ, হ্যাঁ কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখাইছি এর আগে। তবে মিরপুর এই একে এই নদীর পারে মোর এই জীবনের শেষ, আর জীবনে এই এলাকায় আওয়া যাইব না, আর আমও না, ঠিক আছে? কারণ বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, ঠিক আছে? এক জায়গায় বারবার যাওয়া যাবে না, অনেক গেছি, আজকেই শেষ পর্যন্ত দেখা। তবে বিষয়টা হইছে সবাই মোর থতমার দিকে চাইয়ে মনে হইতেছে যে আজাজিল এক শয়তান কি হরে, হ্যাঁ, চিড়িয়াখানার চিড়িয়ার মতো, হ্যাঁ, চাইর থাকে মোর দিক যে কি হরে, আতকে স্ট্যান্ড বানাইয়া সে কথা বলতে আছে। ও মা, কেউ নাই সাথে, আসে মিডির মিডির, আবার কেউ গালিও দেয়, মানে যে হর সমস্যা নাই, মোর কাম ভিডিও বানান, মুই আবার কিপটে মানুষ না, মুই যেখানে যাই সবাই একটু মন খুললে দেখাই, নিজে নিজে যা হরি আমাকেও একটু শেয়ার করি। এ বেটা আবার কি জানি বেচার চাই দিস. <laughs> যাই হোক, সমস্যা নাই, সামনের দিকে একটু আউকাই এবং ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, সব ফ্রন্ট ক্যামেরা যদি মোর থতমাটাই দেখাই, হেলে তো আর হইব না, ঠিক আছে? তবে বিষয়টা হচ্ছে কি, শহর বন্দরে যদি থাকেন, গ্রামের এই পরিবেশটা যদি আপনি একেবারে ফিল নিতে চান, তাহলে সময় করি একটু এইসব জায়গায় চলে আইবেন। দূরে গাঙ্গের মধ্যে, নৌকোর মধ্যে কত কিছু দেখা যায়, সব কথা কি আর কওয়া যায়? এগুলো দেখতে হইলে এখানে চললেই হইবে সুন্দর করিয়ে, ঠিক আছে? মাঝে মাঝে মোর পাশাপাশি আমি একটু ব্যাক ক্যামেরাও দিই, যাতে খালি মোর কথা না, মোরেও একটু দেখতে পারেন। কারণ আল্লাহ দিলে মাশাআল্লাহ, চেহারা একাল খারাপ না, কেডা বলে করলে চলে। ওই দেখেন হেরা আবার শরম পাইছে, একাল লুকোই গেছে, মনে হইতেছে এরা পরকীয়া করতে। যাই হোক, হ্যাঁ করে করুক, সমস্যা নেই, মোর কি, মোর কাম মুই ভিডিও করতেছি।
হ্যাঁ, এবং আমাকে একটু বিনোদন দিতে আসি, নিজেও একটু নিতে আসি। এখন সোজা হিন্দে আড্ডে যামু, পেটে লাগছে খিদে, কয়টা বাদাম আর চা পান খাইয়া এইবার সোজা চলে যাম যেদিক দিয়েছি সেদিকে। তারপরে সামনে একটু আড্ডে দেহি যে কায়দাটা কি, মোহে উল্টেও না, অনেক কথা বাজছে পরে। সবসময় আবার আফাকো দিক ক্যামেরাটা দেওয়াও যায় না, হেলে রাগ হয়, চোখ দুইটা আশরান নাহান বানাই এইবার মোর দিক চাইতে, ও মা সেরা হরে কি। তা মুই তো হ্যাঁ গো ভিডিও হরি না, মুই আসলে দেখানোর জন্য, ভিডিওটা বড় করার জন্য, একটু ভিউটা দেখানোর জন্য আমাকে লগে আছি, ঠিক আছে। সামনে একটু কিন্তু ভালো একটা জিনিস দেখা যাইতে, সেটা হচ্ছে পাঁচ ছয়টা বেলুনের মধ্যে একটা লাভ লামর লাগে, গুরু করা নাই, গুরু করার মায়ও নাই, যদি থাকতে হলে একটু বেলুন কিনে দিতাম। যাই হোক, নদীর ভিউটা দেখলে মনে হয় মগো, হ্যাঁ, কাঠালিয়া থানার সেই ঝালকাঠি জেলার ভিতরে কাঠালিয়া থানার যে বিষখালী নদী গো, এই রকমের একটা ভিউ পাই। সবাই কিন্তু বাতাস খাইতেছে, বাতাস যেখানে প্রবল আকারে সেটা বোরকার দিকে চাইলেই বোঝা যায় একসের উড়তে আছে, ঠিক আছে। মোর গায়ে পাঞ্জাবি হিগ্গো কিন্তু জন্মের মতো ওরে একসের, দেখেন চাইয়া। <laughs> বেটারা পোলাপানে মোর থতমার দিক চাইয়া কয়, কয় কি এটা আইসকু মিদ্যে আজাজিলের নান খালি কথা বের বের হরতেই থাই। যাই হোক, হ্যাঁ, যায় যায় কক সমস্যা নাই। মুই তো আর সবার মতো কিপটে না, মোর একটু ভালো ঠেয় যে যেখানে যাই একটু আমাকে লইয়ে ঘুরি, আমাকে একটু দেখাই যে কেমন চলে এই দেশের রীতিনীতি, সবই প্রেম প্রীতি, ঠিক আছে। তাই সময় পাইলে মোর ওই কথা এক কই, সময় পাইলে এইসব জায়গায় আইবেন, খালি যে মুই আল্লাহ সেই দেখেন কত গুরুগারা, কত পোলাপান আল্লাহ লাডে, আবার কই গে দিও, কয় কাকু হরেন কি, মুই কই ভিডিও করি, কয় করেন করেন। গেল হেগ্গরে রুড়ে তেললাম না, দৌড় মারছে একটা হেগ্গো, আবার শরম পাইছে বাবু গো, ঠিক আছে। তাই যাই হোক, সমস্যা নাই। সামনে এক বাদামের দোকান আছে, একটু দেই কেনা যায় কিনা। ও মা, বাদাম কিনমু, ভিউ দেখেই মুই অস্থির, ঠিক আছে। আকাশের যে ভিউ এবং তার সাথে নদী, ওদিকে আবার লঞ্চ ঘাট আছে, মনে হয় ভান্ডারির লঞ্চ ঘাটটা চলে আইছি, নাহলে নিয়ামতির লঞ্চ ঘাটটা চলে আইছি, ঠিক আছে। চমৎকারভাবে আজগো তাইলে কি আর কইতাম, অনেক কথাই আমাকে কইছি। মনের মধ্যে একটা অশান্তি, সেটা হইছে লগে কেউ না থাকলে যেটা হয়, মনটা একটু খারাপ, ঠিক আছে, সেটা মোর চেহারা দেখেই বুঝতে পারছেন। টাটা দিয়া ভালোবাসা দিয়ে আজগো এখানেই বিদায় নিতে আছি, ঠিক আছে। দেখা হইবে না পরবর্তী কোনো ভিডিওতে। আজগো এই পর্যন্তই কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।